আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্রেকিং নিউজ, মালয়েশিয়ায় সরকার থেকে এসেছে নতুন ঘোষণা। এবার থেকে সব বিদেশি শ্রমিকদের বেতন থেকে টাকা নির্দিষ্ট অংশ কেটে নেওয়া হবে। সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, মালয়েশিয়া সরকার সম্প্রতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে যা সরাসরি প্রভাব ফেলছে বিদেশি শ্রমিকদের উপর। সরকারের নতুন নীতিমালায় বলা হয়েছে, দেশে কর্মরত সকল বিদেশি শ্রমিকদের মাসিক বেতনের 4% পর্যন্ত অর্থ কেটে নেওয়া হবে এবং এর অর্থ জমা হবে সরকারের শ্রমিক কল্যাণ তহবিলে, ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড। মালয়েশিয়ায় মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, এই অর্থ ব্যবহার করা হবে প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্যসেবা, বীমা এবং আইন রক্ষা সুরক্ষা করতে। তবে অনেক প্রবাসী শ্রমিক এই সিদ্ধান্ত উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এতে তাদের মাসিক আয়ের ওপর চাপ পড়বে। সরকার বলেছে, এই নীতি 2025 সালের নভেম্বর মাস থেকে কার্যকর করা হতে পারে এবং প্রথমে এটি নির্মাণ, সেবা ও উৎপাদন খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর যারা মালয়েশিয়ায় কাজ করছেন তাদের জন্য এখন থেকেই প্রস্তুত থাকতে হবে নতুন এই নিয়মের জন্য। এই সংবাদটি আপনার পরিচিত প্রবাসী ভাইদের কাছে শেয়ার করুন, যাতে এই বিষয়টি জানতে পারে। আর মালয়েশিয়া প্রবাসী ও ভিসা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন।